অগোচরে তুমি পর্ব ২৬, লিখেছেন স্বর্ণালী তালুকদার। আপনাদের সাথে আমি আছি Suha ইসলাম। আকম্বিক নিজের হাতে হ্যাঁচকা টান পেয়ে চমকে উঠল মেহনুর। চটজলদি বাঁ হাতে চোখের বাঁধনটা খুলে সামনে তাকালো। অর্ক চোয়াল শক্ত করে মেহনুরের দিকে তাকিয়ে আছে। অর্ককে সামনে দেখে মেহনুরের কপাল কুঁচকে আসে। অর্কের দিক থেকে চোখ সরিয়ে পুরো ছাদে একবার চোখ বুলালো। পুরো ছাদ ফাঁকা। ছাদে রোশন, জিম আরও কানামাছি খেলছিল, কিন্তু এখন কাউকেই দেখতে পাচ্ছে না। ওরা চলে গেছে, ভারী কণ্ঠে বলল অর্ক। অর্কের বলা কথাটা কর্ণগহ্বরে হতেই মেহনুর কিঞ্চিত বিস্মিত হয়ে অস্পষ্ট স্বরে বলল, চলে গেছে? ওদেরকে আমি বলেছি চলে যাওয়ার জন্য। দাঁতের দাঁত চেপে কথাটা বলল অর্ক। মেহনুর অর্কের কথায় অবাক হয়, সাথে একটু বিরক্তও হলো। ওরা কি সুন্দর খেলছিল, মাঝখানে খেলাটা ভেস্তে দিল। আর রোশন জিম শয়তান দুটো এইভাবে না বলে চলে গেল। এখন যদি ও ছাদ থেকে পড়ে হাত পা ভাঙত, মারাও তো যেতে পারত, তখন কি হতো? মেহনুরের ওদের দুজনের উপর ভীষণ রাগ হচ্ছে। দুটোকে আগে হাতের কাছে পাক, তারপরে বোঝাবে। কথাগুলো মনে মনে বলে চোখ বন্ধ করে বড় একটা শ্বাস টানে মেহনুর। মুখ ফুলিয়ে নিঃশ্বাস ছেড়ে গলার স্বর উঁচু করে বলল, কেন? আমরা তো খেলছি। তুমি নিজেকে কি মনে করো? তুমি কি মনে করো তুমি যা চাইবে তাই হবে? দুনিয়াতে এত মেয়ে থাকতে আমি তোমাকে কেন বিয়ে করতে যাব? তুমি আমাকে কতটুকু চেনো? আমার সম্পর্কে কতটা জানো তুমি? আমার মতামত না জেনে বিয়েতে রাজি হয়ে গেলে? বিবিজান হয়তো একটু ভুল বুঝে একটা সিদ্ধান্ত নিয়েছে, তাই বলে তুমিও সেটা সুযোগ নেবে? মেহনুরকে বলতে না দিয়ে ওর কথার মাঝে রুদ্ধশ্বাসে প্রশ্নগুলি করল অর্ক। মেহনুর হতভম্ব হয়ে শুধু তাকিয়েই আছে। অর্কের এইসব প্রশ্নের মানে বুঝতে পারছে না ও। তবে মেহনুরের কাছে অর্কের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে। ওর বাঁ হাতে থাকা চোখ বাঁধার কাপড়টা পাশের ছাদের কর্নিশে রেখে ক্ষুদ্র একটা নিঃশ্বাস ফেলল। অর্কের সামনে এসে স্মিত হেসে বলল, যদিও আপনার কথাগুলোর মানেটা ঠিক বুঝতে পারছি না, তবে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর হয়তো আমি দিতে পারবো। বলি? অর্কের জবাবের আশায় না থেকে মেহনুর ফিচেল হেসে ফের বলল, প্রথম প্রশ্ন, আমি নিজেকে কী মনে করি? আমি যা চাই তাই হবে কি না? তাহলে শুনুন, আমি নিজেকে অন্যদের মতো একজন সাধারণ মেয়েই মনে করি। রিজিকের মালিক আল্লাহ, আমাদের যেটা প্রাপ্য সেটাই তিনি আমাদের দিয়ে থাকেন। সব কিছু আমার মতে হবে এটা আমি চাইবো তো দূর, কোনোদিন চিন্তাও করিনি। দ্বিতীয় প্রশ্ন, দুনিয়াতে এত মেয়ে থাকতে আপনি আমাকে কেন বিয়ে করতে চাইবেন? কেন? আমি কি কোনো ভিনগ্রহী? আমি কি এই দুনিয়ায় থাকি না? আমিও আর 5-10টা মেয়ের মতোই সুস্থ, স্বাভাবিক। আমাকে বিয়ে করতে কারো আপত্তি থাকার কথা না। অবশ্য আমাকে যার পছন্দ হবে সেই তো বিয়ে করবে, কিন্তু আপনি কেন বিয়ে করতে চাইবেন না বা কেন চাইবেন সেটা উত্তর আপনার কাছে রয়েছে।
তৃতীয় প্রশ্ন, আমি আপনাকে কতটুকু চিনেছি বা জেনেছি? আপনি একটা এনজিও চালান, শুধু অসহায়দের সাহায্য করবেন বলে। অবশ্যই নিঃসন্দেহে আপনি একজন উদার আর ভালো মনের মানুষ। আপনি খুব বেশি বদমেজাজি না হলেও একটু বদমেজাজ আপনার আছে। একটু আধটু রাগ, জেদ, অভিমান সবারই থাকে, আপনারও আছে। তবে আপনি হুটহাট রেগে যান, মনের মধ্যে না বলা অনেক কথাই আছে, কষ্টও আছে হয়তো। হয়তো সেই অব্যক্ত কথা আর কষ্টগুলি কাউকে বলতে পারেন না বলেই রাতের আঁধারে সিগারেটের আগুনে পুড়িয়ে ধোঁয়ায় উড়িয়ে দেওয়ার অহেতুক চেষ্টা করেন। আপনি মানুষকে না বুঝে জাজ করে ফেলেন, তাকে বোঝার চেষ্টা করেন না। হয়তো নিজের অজান্তেই এমনটা করে ফেলেন, তবুও এই ভুলটাই আপনি করে থাকেন। যাকে আপনার পছন্দ না তার ছাওয়াটাও আপনি দেখতে পারেন না। তবে আপনি কাছের মানুষদেরকে খুব ভালোবাসেন, নিজের মাকে সব থেকে বেশি ভালোবাসেন। এই তো। মেহনুর একটা দীর্ঘশ্বাস টেনে ফের বলল, এখন আপনি বলুন তো, আমাকে বিয়ে করতে গেলে আপনার মতামত কেন নিতে হবে? আর আমি কেনই বা কারোর ভুলের সুযোগ নিতে চাইব? কি করেছি আমি? কার কি সুযোগ নিয়েছি? অর্ক ভ্রুকুটি করে মেহনুরের দিকে তাকিয়ে আছে। হাসি মুখে ওর মুখের উপর এতগুলি কথা বলে দিল এই মেয়ে। মেহনুর ওর সম্পর্কে যতটুকু বলেছে সবটাই সত্যি। এই মেয়ে এতটা বিচক্ষণ। তবে অর্ক মেহনুরের করা শেষ প্রশ্নগুলোর কথা ভেবে একটু বেশিই অবাক হচ্ছে। মেহনুর এমনভাবে কথাগুলি বলছে যে অর্ক এ বিয়েতে রাজি না থাকলেও সমস্যা নেই, বিয়েটা হবেই। আবার সব কিছু জেনেও এমন ভান করছে যেন কিছুই জানে না। এই মুহূর্তে অর্কের কাছে মেহনুরকে খুব হ্যাংলা লাগছে, অনেকটা গায়ে পড়ার মতো। ওর উপর জোর খাটানোর পায়তারা করছে না তো আবার। চালাক চতুর থাকা ভালো, কিন্তু এত চালাকি ভালো না। মেহনুর চালাকি করছে ভেবে মুহূর্তেই অর্কের রাগ উঠে যায়। পর মুহূর্তে নিজেকে প্রস্তুত করে মেহনুরকে কিছু কটু কথা শোনাবে বলে, কিন্তু কেন জানি ওর মন সায় দিচ্ছে না। অর্কের বরাবরই এমন হয়, মেহনুরের চেয়ে ওর শব্দভাণ্ডার খুবই সীমিত। মনে হয় এই মেয়েটার সামনে ওর সব শব্দ শেষ হয়ে গেছে, ওর দম ফুরিয়ে যায়। মেহনুরের চোখের দিকে তাকিয়ে রাগী স্বরে কথা বলতে পারে না। মনে হয় এই বুঝি মেহনুর ওর কথায় কষ্ট পেয়ে কেঁদে দিল, ধমক শুনে এই বুঝি চমকে উঠল। অর্কের আবার এটাও মনে হয় ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকা, চুপ থাকা মেহনুরের সাথে একদম বেমানান। কারণ এই মেয়ে স্পষ্টভাষী, বেপরোয়া, নিশ্চুপ, নম্রভদ্রতায় সুশ্রী। পরমুহূর্তেই অর্ক ভাবে, মেহনুর যাই হোক না কেন, যদি ওর অন্যায় থাকলে অর্ক ওকে কঠোরভাবে কথা শোনাবেই। অর্ক ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে কড়া গলায় বলল, আমাকে বিয়ে করবে অথচ আমার মতামত নিবে না? স্ট্রেঞ্জ। সামহাও বিবিজান মনে করেছে আমি হয়তো তোমাকে পছন্দ করি বা এই রকম একটা কিছু। এর সূত্র ধরে তিনি সবার কাছে তোমার সাথে আমার বিয়ের কথা বলেছেন, কিন্তু তুমি তো জানো আমি তোমাকে পছন্দ করি না। তাহলে কিভাবে এই বিয়েতে তুমি রাজি হলে? এটাকে কি সুযোগ নেওয়া বলে না?
অর্কের বলা প্রথম কথাটা শুনেই মেহনুর বিস্ফোরিত চোখে তাকিয়েছিল অর্কের দিকে। এখনও নির্বিকারভাবেই তাকিয়ে আছে। অর্ক মেহনুরের দিকে ভ্রুকুটি করে তাকিয়ে আছে উপর ওর উত্তরের আশায়। মেহনুর অবাক হয়ে প্রশ্ন করল, আপনাকে বিয়ে করছি মানে? এইসব কি উল্টোপাল্টা কথা বলছেন আপনি? আমি আপনাকে বিয়ে করতে চাই এটা কখন বললাম? মেহনুরের কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে যায় অর্ক। মেহনুর কি আদেও জানে না ওর বিয়ে কথা হচ্ছে? তাহলে সবাই যে বলল ও বিয়ের জন্য রাজি, নাকি মেহনুর ওর সাথে মজা করছে? মজা করার মেয়ে মেহনুর নয়, এটা অর্ক ভালো করে জানে। অর্কের সাথে মজা করবে এই সম্পর্ক ওদের মধ্যে নেই, তাহলে কি ও সত্যিই জানে না? অর্ক আশ্চর্য হয়ে উল্টো প্রশ্ন করল, তোমার বাবাকে তুমি বলনি এই বিয়েতে তুমি রাজি? না, আপনি কি বলতে চাইছেন? আমি বাবাকে বলেছি আমি আপনাকে বিয়ে করতে চাই? তুমি আঙ্কেলকে বলেছ তুমি আমাকে বিয়ে করতে রাজি। অর্ক শক্ত গলায় বলল কথাটা। মেহনুর কপালে ভাঁজ ফেলে কিছুক্ষণ মৌন হয়ে শূন্যে দৃষ্টি স্থির রেখে কিছু একটা ভেবে ধীর কণ্ঠে বলল, কালকে সন্ধ্যার সময় আপনাদের বাসায় সবাই আমাদের বাসায় এসেছিল, সেখানে আপনার মামাও ছিল। রাতে বাবা যখন আমার রুমে আসেন তখন হয়তো ওনারা সবাই চলে গিয়েছেন। বাবা এসে আমাকে বললেন আমার বিয়ের জন্য নাকি সম্বন্ধ দেখছেন। বাবা এখন আমার বিয়েটা দিয়ে দিতে চান। তখন বাবা আমাকে জিজ্ঞেস করেছিলেন আমি এখন বিয়ে করতে রাজি কিনা। তখন আমি বলেছিলাম ওনাদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, ওনারা যা ভালো মনে করবেন সেটাই করবেন। আমি জানতাম না যে আপনার সাথে আমার বিয়ের কথা হচ্ছে। অর্ক হতবাক হয়ে মেহনুরের কথা শুনল। তাহলে মেহনুর সত্যিই জানে না অর্কের সাথে ওর বিয়ে কথা চলছে? অর্ক পূর্বের ভাবমূর্তির কোনো পরিবর্তন না করেই বলল, যাই হোক, তুমি এখন সোজা নিচে যাবে আর ওখানে গিয়ে তোমার বাবাকে বলবে এই বিয়েটা হচ্ছে না, তুমি এই বিয়েতে রাজি নও, ঠিক আছে? শুধু আমি কেন বলবো, আপনিও চান না বিয়েটা হোক, তাহলে তো আপনারও বলা উচিত। আমি অলরেডি বাসায় বলে এসেছি আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি অন্য কারোর প্রতি দুর্বল না, তার থেকেও বেশি কিছু। সরি, না, তার থেকেও বেশি কিছু। আমি তার প্রতি গভীরভাবে আসক্ত। আমার হৃদয় কুঠিরে তার বসবাস। মন পাড়ায় নীরব নিস্তব্ধতায় বিচরণ তার। এর আগুন ঝরা রূপে বিচরণ। তার আগুন ঝরা রূপে আমি হয়েছি আড়ষ্ট। ওকে ঘিরেই যত ব্যাকুলতা, তাহাতেই আকৃষ্ট। বন্ধ চোখের পাতায় আঁকি তারই প্রতিচ্ছবি। দক্ষিণা বাতায়নে কান পেতে শুনি তার ঠাঠা হাসি। তবে আমি কিন্তু তার গুণেই মুগ্ধ, তার সুরের ঝঙ্কার আমার নিত্যতায় সূত্র। অর্কের বলা প্রত্যেকটা কথাই ছিল মাদকতা আর মুগ্ধতায় ঘেরা এক সুপ্ত বাসনা। ছন্দময় সতেজতায় পরিবেষ্টিত ছিল অর্কের প্রেমোক্তি। মেহনুর অপলকভাবে অর্কের দিকে তাকিয়ে আছে। অর্ক মেহনুরের দিকে তাকাতেই মেহনুর ওর প্রসারিত দৃষ্টি সরিয়ে নেয় অদূরেই। পরমুহূর্তেই মুচকি হেসে বলল, তা এই অন্য কেউটা কে শুনি?
আচ্ছা, তুমি কিরণ চৌধুরীর নাম শুনেছ? অর্কের মুখে কিরণ চৌধুরীর নাম শুনতেই আঁতকে উঠল মেহনুর। নিজের মনের অজান্তেই কলিজাটা কেমন ধুক করে উঠল। অর্ক হঠাৎ করে কিরণ চৌধুরীর প্রসঙ্গে কথা বলছে কেন? মেহনুর একটু বিস্মিত হয়। চেনো তো ওকে? মেহনুরের জবাব না পেয়ে অর্ক ফের প্রশ্ন করল। মেহনুর অর্কের কথার বলার ভঙ্গিমা দেখে অর্কের অগোচরে ঠোঁট টিপে হাসল। ও কিরণ চৌধুরীকে চিনবে না সেটা কখনো হয় নাকি? মেহনুর ঠোঁটের আগায় হাসি টেনে বলল, চিনব না কেন? আমি তো। হ্যাঁ, কোথায় কিরণ আর কোথায় তুমি? তোমরা দুজন দুই মেরুর বাসিন্দা, বুঝলে? তোমাদের ওই কানাডাতেই তো থাকে ও। আমার থেকে হয়তো আরও ভালো তুমিই চেনো ওকে। কত বড় রকস্টার ও, অথচ পিচ্চি একটা মেয়ে। তোমাদের বয়স প্রায় একই হলেও তোমাদের দুজনের মধ্যে তফাতটা আকাশ পাতাল। তোমার কি মনে হয় তুমি আদেও কি ওর সমতুল্য? হ্যাঁ, তবে তুমিও যথেষ্ট গুণবতী, বয়সের তুলনায় অনেক বেশি ম্যাচিওর, নম্র, ভদ্র, সুশ্রীয়, আবার অন্যদের থেকে অনেক আলাদা। হয়তো অনেকের চোখে তুমি অন্যান্য, তাই বলে যার জন্য যে জায়গা বরাদ্দ তাকে সেটা না দিয়ে অন্য কাউকে দিয়ে দেব? মেহনুরের পুরো কথা না শুনেই অর্ক অনর্গল কথা বলছে। অর্ক যেমন মেহনুরের দিকটা বলছে, তেমনি কিরণ আর ও যে এক না সেটাও বারবার অর্ক ওর কথার প্যাচে বোঝানোর চেষ্টা করছে। মেহনুর সেটা বুঝতেও পারছে। অর্ক হয়তো কথাগুলি তুচ্ছতাচ্ছিল্য বলতে চায়নি, কিন্তু কথাগুলোর মানেটা ওই দিকেই নিয়ে যায়। অবশ্য অর্কের দোষ নেই, এই মেয়ের যত ফ্যান ফলোয়ার, বাবা কি এমন করে এই মেয়ে? শখের বশে একটু আধটু গানই তো করে, এতেই এত ঝাঁঝ। একটু বেশি মানুষের মুখে মুখে থাকছে নাকি আজকাল? বেশি ওরা আবার ভালো না। যাই হোক, মেয়ের কদর আছে দেখে ভালো লাগলো। মেহনুর আরও একবার ঠোঁট টিপে হাসল, কিন্তু এক কথায় মাঝখানে আরেক টপিক মানে কিরণ চৌধুরী কোথা থেকে এলো মেহনুর সেটাই বুঝতে পারছে না। আমি যে ওই কিরণেই ঝলসে গিয়েছি। অর্কের শীতল কণ্ঠে বলা কথাটা কর্ণধারে এসে ভিড়তেই বিস্ফোরিত চোখে তাকালো মেহনুর। ভ্রু কুঁচকে দম আটকে দাঁড়িয়ে আছে ও। পরমুহূর্তে মনে মনে তাচ্ছিল্য হাসে। অর্ক যদি ওর পুরো কথাটা শুনতো তাহলে হয়তো আজ এর একটা বিহিত করলেও করতে পারত, কিন্তু অর্কের জন্য এটা আফসোসের নাকি দুর্ভাগ্যের মেহনুরের জানা নেই। তবে হ্যাঁ, অর্কের ব্যবহারে ওর খারাপ লেগেছে। অর্ক ওর পুরো কথাটা শুনলই না। আরে ওই তো একজন মানুষ, ভালো লাগা খারাপ লাগা অনুভূতি ওরও আছে। এই ছেলেটা বড্ড বেশি আবেগের প্রথাবদ্ধ, সব সময় নিজের মর্জিতেই বশবর্তী। সামনের মানুষটাকে তো মাঝে মধ্যে বলার সুযোগ দেওয়া উচিত, এতে অনেক সময় নিজের লাভ হবে বই ক্ষতি হবে না। মেহনুর ক্ষুদ্র একটা তপ্ত নিঃশ্বাস ছাড়ে। সব সময় কেন ওই ছাড় দেবে? অন্যের ভুলটাকে কেন প্রশ্রয় দেবে ও? কখনো যদি ভুল শুধরে শুদ্ধতা পায় তবে নিজেই না হয় খুঁজে নেবে।
আজ বরং ও চুপ করেই থাক, কি দরকার আগ বাড়িয়ে বলতে যাওয়ার, শুধু শুধু ঝামেলা বাড়বে। এইভাবেই তো বেশ আছে ও, নির্ভেজাল, চিন্তামুক্ত। মেহনুর মুখে হাসি ঝুলিয়ে জোর গলায় বলল, এই বিয়েটা হচ্ছে না, আপনি নিশ্চিন্তে বাসায় যান। মেহনুরের কথায় স্মিত হাসল অর্ক। মেহনুরের কাছ থেকে এই রকম জবাব পাওয়া অপ্রত্যাশিত নয়। কৃতজ্ঞতাস্বরূপ মেহনুরকে ধন্যবাদ জানিয়ে ছাদ ত্যাগ করল অর্ক। অর্ক চলে যেতেই দীর্ঘ এক নিঃশ্বাস ছাড়ে মেহনুর। পর মুহূর্তে মাথায় তীব্র ব্যথা অনুভব করল। আচমকাই এই ব্যথা আগমন ঘটল কেন আবার? যাই হোক, এই মুহূর্তে এক কাপ গরম চা না খেলেই নয়। এই মাথার ব্যথা নিবারণের জন্য এক কাপ গরম চাই যথেষ্ট। শরতের আকাশে চলছে মেঘবতীদের অবাধ আনাগোনা। শরতের আগমনে সাদা পাড়ের নীল শাড়িতে গাঙিনী নিজেকে সাজিয়েছে। গাঙিনীর নীলাক্ত জল আর পাড় ঘেঁষে দাঁড়িয়ে থাকা কাশফুল তো গুলো তারই জানান দিচ্ছে। মেহনুর অপলকে চেয়ে আছে গাঙিনীর পানে। মেঘবতীরা উড়ে যাচ্ছে দূর থেকে বহু দূরে। তাদের প্রতিচ্ছবি আছড়ে পড়ছে গাঙিনীর বুকে। গাঙিনীর অগণিত ঢেউ বয়ে যাচ্ছে ধীর গতিতে। মেহনুর চুপচাপ বসে আছে। এতক্ষণ অপলক চেয়ে থাকলেও এখন প্রকৃতির লীলাখেলা দেখতে ওর দৃষ্টি অস্থির। একবার এদিকে তো আরেকবার ওদিকে, তবে ক্ষণে ক্ষণে দীর্ঘশ্বাস ছাড়ছে, তবে তৃপ্তির। মেহনুর কানাডায় টরেন্টো শহরে শরতের এই দৃশ্য দেখেছে বহুবার, বহুকাল। কানাডায় বড় হ্রদগুলোর মধ্যে অন্যতম হল অন্টারিও হ্রদ। এই হ্রদের পাশেই কানাডায় সবচাইতে বড় শহর অন্টারিও প্রদেশের রাজধানী টরেন্টোর অবস্থান। লম্বা প্রায় 300 ও পাশে 85 কিলোমিটার প্রশস্ত পূর্ব পশ্চিম এই হ্রদের উত্তর পাড়ে কানাডার নায়াগ্রা, হ্যামিল্টন, টরন্টো ও কিংস্টন শহরগুলো। আর দক্ষিণ পাড়ে আমেরিকার সমগ্র নিউ ইয়র্ক প্রদেশ বা স্টেট। এই হ্রদের গভীরতা কোথাও কোথাও সর্বোচ্চ প্রায় 244 মিটার। পানির তাপমাত্রা ফেব্রুয়ারিতে প্রায় হিমাঙ্কের কাছাকাছি থাকলেও আগস্টে তো 24 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। টরেন্টো সিএন টাওয়ার থেকে মেঘমুক্ত আকাশে 800 কিলোমিটার দূরে আমেরিকার নিউ ইয়র্ক শহরে আলোর ছটা নজরে আসে। গ্রীষ্মে এই অন্টারিও হ্রদই টরেন্টোবাসীদের সি বিচের স্বাদ নিয়ে প্রধান আকর্ষক রূপে আবির্ভূত হয় এবং সকল জাঁকজমকতা এই বিচকে ঘিরেই। তবে এই জাঁকজমকপূর্ণ হ্রদের চেয়ে গাঙ্গিনীর এই রূপ বহুগুণ বেশি। নিজ দেশের নিজ জন্মভূমির আজকের এই বিকেলটা খুব মুগ্ধতার। শান্ত, স্নিগ্ধ, নির্মম সবুজে ঠাসা। জীবনের ক্লান্তির ছাপ ব্যথাগুলি যত ভারী তারই হোক বা কেন, জীবনের ক্লান্তি, চাপ, ব্যথাগুলো যত ভারী হোক না কেন, এমন একটা বিকেল কিছুটা সময়ের জন্য হলেও মাথাটা হালকা করে দেবেই। আজ 3 দিন হলো মেহনুর সবাইকে সবটা বলেছে। অবশ্য গত 2 দিন বাসার সবাই একটু গুমোট ছিল, শুধু মেহনুর ছাড়া। কিন্তু আজ সকাল থেকেই সব কিছু আগের মতোই স্বাভাবিক। গত 2 দিন মেহনুর শান্তর সাথে কথাবার্তা বলে আজকে এই গাঙ্গিনীর পাড়ে দেখা করার সিদ্ধান্ত নেয়। তবে ওকে তনিমার ব্যাপারে এখনও কিছু বলেনি, আগে আসুক তারপরেই সবটা বলবে ওকে ভেবেছে। এরপরেই সবটা বলবে বলে ভেবেছে। মেহনুর তনিমা দুজনেই এসেছে। তনিমা বাদাম কিনতে গেছে সেই কখন, এখনও আসার নাম নেই। মেহনুর বার কয়েক উঁকি ঝুঁকি দিয়েছে, কিন্তু দৃষ্টি অপারগ। তনিমাকে নজরবন্দি করতে পারল না, তাই আবার প্রকৃতি দেখতেই ব্যস্ত মেহনুর। মেহনুর তনিমার ডাক শুনে ঘাড় ঘুরিয়ে পিছনে ফিরে মেহনুর তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে কপাল কুঁচকে বোঝার চেষ্টা করছে তনিমা কি বলতে চাইছে। তনিমা রীতিমতো দৌড়ে দৌড়ে আসছে। তনিমা মেহনুরের সামনে এসে দাঁড়ালো। দুই হাতের পিঠে মুঠোয় থাকা বাদামের ঠোঙাগুলো মেহনুরের দিকে এগিয়ে দিয়ে বুকে হাত দিয়ে বড় বড় নিঃশ্বাস ছাড়ছে তনিমা। মেহনুর তনিমার থেকে কিছুক্ষণ ভ্রুকুটি করে তাকিয়ে থেকে বাদামের ঠোঙার দিকে তাকাতেই ফিক করে হেসে উঠল। ঠোঙার তলায় গোটা কয়েক বাদাম অবশিষ্ট আছে, ইতিমধ্যে দৌড়ে ছুটে সব পড়ে গেছে। তনিমা দাঁত দিয়ে জিভ কামড় দিয়ে অসহায় মুখ করে বলল, সরি, আসলে বুঝতে পারিনি কখন যে সব বাদাম পড়ে গেছে টেরই পাইনি। It's okay. তাই এইভাবে দৌড়ে আসার কারণ কি জানতে পারি? ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করলো মেহনুর। তনিমা চোখ নামিয়ে নেয়, ভাবটা এমন যে ও লজ্জা পেয়েছে। মেহনুর ভ্রু নাচিয়ে ফের জিজ্ঞাসা করলো, ওনাকে দেখলে বুঝি? হুম। তনিমার লজ্জা মিশ্রিত জবাবে মেহনুর ঠোঁট টিপে হাসল। তনিমাকে নিয়ে এগোলো সম্মুখ পানে। অগোচরে তুমি পর্ব 26 আজকের জন্য এই পর্যন্ত ছিল। পরবর্তী পর্ব পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।